সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে হাট। সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। আজ ছিল শুক্রবার 25শে নভেম্বর 2022। কত কত বলছেন ভাই?
ও তো গাছের চড়ে থাকিবা যাচ্ছি
কত বলছেন? এটা কত বলছেন?
90 ভাঙ।
90 ভাঙতে, 90 ভাঙতে। আর চাচা কত চাইছে লাস্ট? কত চাইছে? ওরে বাবা, 30 আর 90 ভাঙতে, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। এখানে একটা দাম দর চলছে। কত ভাই, কত কত কইছে কাস্টমারে?
দাম কত? 80,000 81,000।
কেমন ফিনিশিং চিন্তা ভাবনা?
5,000 হলে দিয়ে দিব।
5000, 85।
হ্যাঁ, 85 হলে নিয়ে বাকি টাকা লাভের টাকা।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা এই পাশে দেখা দেখি চলছে। ঠিক আছে, কত বলছেন?
এই যে খুঁজতে খুঁজতে খোঁজার লাগাল মানে একটু পায়ের সমস্যা আছে, দেওয়া যাবে দেখতে তো হবে ভাই।
ও, পায়ে সমস্যা আছে। আচ্ছা, না না ঠিক আছে, তাহলে খুঁজতে খুঁজতে সমস্যা, না সমস্যা জিনিস তো নেওয়া যাবে না নাকি? আচ্ছা আচ্ছা, এইটা দেখা দেখি চলছে। কত বলছেন কৌশল ভাই? এটা কত বলছেন? 90। আর কত চাইছে ভাইয়া? কত চাইছে লাস্ট?
25।
125 আর 90। 125 এবং 90। কত চাইলো? কত গেলেন আপনি? বাড়াইছেন কত, উনি কমাইছে কত?
আমি 100 ভাঙে দাম চাইতে বলছি, উনি উপরে 10,000 টাকা চাইছে।
উপরে 10, 100 ভাঙে আর 10। এইটা দেখা দেখি চলছে।
কাউসার ভাই কিনছেন কার জন্য?
এই যে আমার ভাই আসছে।
ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
জি ভালো আছেন?
আপনি কৃষি খামার?
কৃষি ও খামার।
আপনার ভিডিওগুলো দেখে আমার এই পর্যন্ত আসা।
আচ্ছা, ভিডিও দেখে এখানে আসা।
জি জি,
তো কি মনে হলো যে ভিডিওতে দেখলেন, পরে তো বাস্তবিক দেখতেছেন,
একদম যা দেখছি তাই,
মোটামুটি সব মিলিয়ে মিল আছে।
সব মিলিয়ে একদম পারফেক্ট।
তো কিনলেন কতগুলা কিনলেন?
6টা হয়ে গেছে না?
6টা হয়ে গেছে। আর কতগুলা টার্গেট?
আর দুই একটা
আর টার্গেট 2টা হয়তো একটা
আর দুইটা অথবা একটা, মানে শেষের দিকে আর কি বলা যায়।
শেষের।
আচ্ছা, আসছিলেন কোথা থেকে?
আমরা ঢুকছি একদম সকালে আসছি, হ্যাঁ 7টা 8টার দিকে।
সকালে ঢুকছেন?
আমি গতকালকে আসছি বৃহস্পতিবার।
ও কালকে, মানে গতকালকে আসেন, সকালে হাটে ঢুকছেন।
জি,
মানে কোথা থেকে আসছিলেন?
ময়মনসিংহ ভালুকা।
ময়মনসিংহ ভালুকা। আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে রেটটা কেমন পাইলেন এখন পর্যন্ত?
রেট সকালে একটু চড়া ছিল, এখন একটু কন্ট্রোলে আসছে।
হ্যাঁ, এখন একটু কন্ট্রোলে আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। কোনগুলা কিনলেন আমরা দেখতে চাই। তো কাউসার ভাই, আর কোনগুলা দাম দিলেন?
ওই পিছনে সব বানা আছে। চলেন চলেন
এই এটা দেওয়া যাবে না,
যান।
একটা দেবো এরকম দেখেছি
এরকম একটা দেখে শুনে কিনবেন।
বলে কি এখন দেওয়া যাবে না।
এটাও দাম দিচ্ছেন ভাই? এটা কত বলছেন?
এই 90 না অল্প কম করে বলছি আর
90 থেকে একটু কম। আর কত চাইলো?
চা হচ্ছে 100।
100। আর 90 থেকে কিছু কম।
এটা গরু কি কিনবে হবে আমার? বেচো ও বেচো, মেলা হলে টাকা।
কত টাকায় আটকে আছে? কত টাকায়?
হ্যাঁ টাকাটা
কত ভাই আপনারা কত বলছেন, উনি কত চাইছে?
আমার 500 কম 90 বলছি, উনি 95 চাই আছে।
হ্যাঁ, 95 আর 500 কম 90। এইটা তো ভাই কোনগুলা হলে চলেন আমরা একটু দেখতে চাই। তাহলে এগুলো হয়েছে ভাইয়া, এগুলো হলো কি শেষ?
জি, এইগুলি হয়েছে, এইগুলি শেষ, কেটে শেষ।
কি শেষ? মোটামুটি শেষের দিকেই। আচ্ছা কাউসার ভাই, কি মোটামুটি শেষের দিকে
হ্যাঁ ভাই, হ্যাঁ বর্তমানে শেষের দিকে যে এইটা নিছি
এইগুলা? হ্যাঁ, তাহলে কয়টা হলো টোটাল? টোটাল টোটাল কয়টা হয়েছে? 8টা, 7টা। এ জোড়া কত পড়ছে কাউসার ভাই?
1,48,000।
1,48,000।
গরু গর্জি আছে
এটা এবং এটা দেশি, দেশি দাঁত তো হয় নাই নাকি?
না না না
1,48,000 পড়েছে জোড়াটা। দেখি আমরা একটু এদিকে আই।
এ পাশেরটা থেকে ও পাশেরটা বেশি ভালো না? আচ্ছা, এই যে ক্রসটা, এটা কত পড়ছে ভাই?
এটা 59 দেখছে, পাগুলা মোটা,
পা বেশ মোটা সোটা।
জ্বালা বাচ্চা।
ও, মানে এটা সাইজে হবে সেরকম।
এই বাচ্চা দেখেন,
এটা কত বললেন? 59। এটা কত বললেন ভাই? এটা 59।
এটা 59,
তার পাশেরটা
এটা হচ্ছে 62,500।
62।
500।
মানে আপনারা বেশ কোয়ালিটি ফুলগুলো বেছে বেছে নিয়েছেন।
এর থেকে উন্নত মানের গরু আরো কিনে আছে, ওটা দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে।
এটা কত বললেন? 62,000।
62,
62,000। এইটা, এটা বলছে 62। পা কিন্তু বেশ মোটা সোটা। আর এটা ভাইয়া?
এটা 70।
এটা 70। দেখি আমরা এ পাশ থেকে দেখাই। এটা হচ্ছে 70, এটা 70। আর কোনগুলা এ পাশে?
দুইটা হিরো কিনছি। এই যে বাচ্চা দেখেন, হিরো, এগুলা হিরো।
এ কি হিরো? হিরো? আচ্ছা আচ্ছা,
পাও দেখেন, এ পা
জোড়া একসাথে না আলাদাভাবে?
না, আলাদা আলাদা দিছি ভাই।
আলাদাভাবে। এটা কত পড়ছে কাউসার ভাই?
এটা হচ্ছে 92,500। 500।
92,500। এইটা 92,500।
দেখেন বাচ্চা, নাভি আছে।
আর এটা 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 এই সুন্দরীটা,
এই সুন্দর, এটা হচ্ছে 96।
এ পা তো বেশ মোটা মোটা ভাই,
পা বিশাল মোটা। এটা হচ্ছে কিনা অন্য বাচ্চা। এই বাচ্চাটা, এই
মানে একেবারে মহিষ। এটা কত পড়ছে?
এটা
96,000।
96,000।
96,000। পা গুলো কিন্তু সেই মোটা মোটা। ভাই কি বললেন, কি নাম রাখছেন?
এটার নাম
রাজা, আর ওইটা টাইগার।
রাজা। ও, এটা রাজার নাম অলরেডি হয়ে গেছে, রাজা। এই যে শুধু রাজা নাকি রাজা বাবু? রাজা বাবু। আচ্ছা, এই যে রাজা বাবু। আচ্ছা, আর এটা হচ্ছে বেঙ্গল টাইগার। ও আচ্ছা আচ্ছা, বেঙ্গল টাইগার। আর এই যে রাজা বাবু। তবে আমার রাজা বাবুকে সব থেকে বেশি পছন্দ হয়েছে। হ্যাঁ, তো কাউসার ভাই বলেন, সব মিলে কেমন পাইলেন আজকে?
সব মিলে আমি কেমন ভাই বলবে, আমি তো কিনে দিছি।
ভাই বলবে। আচ্ছা ভাইজান, সব মিলিয়ে
সব মিলিয়ে আমি 100 100, মানে 100 100 স্যাটিসফাইড
100 100 স্যাটিসফাইড। আচ্ছা আচ্ছা, তো সব কিছুই
সব কিছুতে। সকালের দামটা একটু চড়া ছিল,
হ্যাঁ, গরু নিয়ে আসেন,
চড়া ছিল,
পরে যে আস্তে আস্তে দামটা একটু কমছে, আমরা কিনা শুরু করছি।
কমছে, কেনা কেনা শুরু করছে।
আর কাসর ভাই তো ওই যে আমার একটা কথা যে আছে না, চিপে চিপে কিনতে হয়, শুধু এই কথাটা শোনার পরে ওনার নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বার সংগ্রহ করছি।
হ্যাঁ, চিপে চিপে কিনতে হয়। আচ্ছা, চিপে চিপে কিনলে আর মানে কিনতে জিততে পারলেই সফল, এই কথাগুলো উনি বলে।
জি হ্যাঁ, কিনতে কিন্তু জিততে হবে।
জিততে হবে আর চিপে চিপে কিনতে হবে।
হ্যাঁ এইটাই, হ্যাঁ এই ডায়লগটা আমার মুগ্ধ করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর এত দূর থেকে আসা শুধু তার উদ্দেশ্যে, তো এখানে আসা সবকিছুই ওকে।
আচ্ছা, ওনার উদ্দেশ্যেই সবকিছু মিলে স্যাটিসফাইড।
যেমন আপনি ভিডিও করেন রিয়াল, কাসর ভাই এমন রিয়াল, আর যারা আছে টিম সবাই রিয়াল।
হ্যাঁ, রিয়াল। হ্যাঁ, সবাই রিয়াল। ঠিক আছে।
এবং বাসায় যে খাওয়া দাওয়া
হ্যাঁ, ও মাইক। তো কাউসার ভাই, হ্যাঁ
যে রান্নাটা হয়েছে, আমি 5 স্টারে খাইছি কিন্তু এরকম রান্না পাই না।
তো ভাই তো প্রশংসায় পঞ্চমুখ।
বলতাম এগুলো ফোনে বলতাম।
তো বলেন আপনি কেমন রেট পাইলেন?
রেট বলতে কি রেট কমে কিনছি, চিপে কিনছি, কিন্তু ভাই যেভাবে কিনতে বসলে আমি মনে করি 11টায় বাসা যাইতে পারতাম, কিন্তু ভাইকে আমি ব্রেক ব্রেক করে থামাই থামাই বাজারটা একটু শীতলতা হোক, বাজারটা শীতলতা হোক, একটু ঠান্ডা হোক, তখন কিনবো।
হ্যাঁ, আস্তে আস্তে চিপে চিপে কিনলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইভাবে কিনতে কিনতে মনে করি ইনশাআল্লাহ একটা ভিতরে মেকআপ হয়ে গেছে, মেকআপ হয়ে গেছে।
একটা ভিতরে মেকআপ হইলো,
খুব চিপে কিনে নিছি।
আমি আবার আসবো, আমার ফার্ম বড় ফার্ম,
আবার আসবেন ইনশাল্লাহ। ফার্ম বড়। এগুলো কি মানে কুরবানি টার্গেট নাকি ফ্যাটেনিং করে এসেছে?
কোরবানি 2023-এ টার্গেট।
হ্যাঁ, 23-এ টার্গেট। আচ্ছা আচ্ছা, খিলাবেন।
এতদিন যাবৎ খালি পোষবো আর কি।
ঠিক আছে, আপনাকে
বড় ফার্ম এবং আগামী সপ্তাহে ইনশাল্লাহ আসতে পারি, আসা যাওয়া হবে আর কি।
ইনশাল্লাহ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কাউসার ভাই একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
0175 8223 171।
0175 8223 171।
হ্যাঁ।
ওকে, অসংখ্য ধন্যবাদ,
আর আপনার চ্যানেলের মাধ্যমে আমার এখানে আসা, কৃষি ও খামার,
অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ। ইয়েস, আমরা কিছুই খাবো।
ওই যে সাবস্ক্রাইব, আমাকে মিষ্টি খাওয়াতে হবে কিন্তু আপনার।
ইয়েস, অবশ্যই অবশ্যই। ঠিক আছে, ধন্যবাদ।